এই দিনটা ছিল
খুবই আবেগের। আমার ভাইকে বিদায় জানাতে এসেছি। মনের ভিতর হাজারো জমা কথা, হাজারো অনুভূতি, কিন্তু মুখে কিছুই বলতে পারছি না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
বিদায় নেওয়ার চেয়ে
বিদায় দেওয়া যন্ত্রণাদায়ক। হ্যাঁ, এই কথা সত্যি। আজকে অনেক ভালোভাবে তা প্রমাণ পেয়েছি। ভাইকে বিদায় দিতে অনেক কষ্ট হয়েছে। যারা প্রবাসে কারো স্বামী, কারো ভাই, কারো বাবা অনেকেই থাকেন, তারা হয়তো জানেন বিদায় দেওয়া কত কষ্টের।
ছোটবেলার হাজারো স্মৃতি, একসাথে কাটানো হাসি মুখের দিনগুলো
সব যেন চোখের সামনে ভেসে উঠছে বারবার। ভাই শুধু ভাই না, আমার প্রিয় বন্ধু, ছায়া। প্রত্যেকটা বোনের পাশেই যেন তার ছায়া ঢাল হয়ে থাকে তার প্রত্যেকটি ভাই।
আমার ভাইও তা বিপরীত নয়,
সেও আমার পাশে ঢাল আর ছায়া হয়েছিল। কিন্তু প্রবাস জীবনে তো যেতেই হবে স্বপ্নের টানে। স্বপ্ন যেন তার পূর্ণ হই, সেই দোয়াই করি। শুরু হয়ে গেল সকালের প্রস্তুতি, গাড়ির যাত্রা আর এয়ারপোর্টে এসে দাঁড়ানো। সব কিছু খুব দ্রুত ঘটছে, কিন্তু মন যেন থেমে আছে। সময়টা কেন এত দ্রুত চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। রাত্রেবেলা সবাই একসাথে কতই না আড্ডা দিলাম, কোন ফাঁকে যে সকাল শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না। সব কিছু মিলিয়ে তার ব্যাগ গোছগাছ করে দিলাম। ওইখানে আমার মামা আছেন,
মামার কাছে গিয়ে উঠবে
আমার ভাই। এখন আমরা এয়ারপোর্টে চলে এসেছি।
এয়ারপোর্ট এমন একটি জায়গা
যেখানে হাজার হাজার মানুষ হাসতে হাসতে বের হচ্ছে, আবার অনেক মানুষ কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছে। কেউ স্বপ্নের টানে উড়াল দিয়েছে প্রবাসে, আবার কেউ স্বপ্ন পূরণ করে ফিরে এসেছে তার মায়ের বুকে।
ভাইয়ের চেক ইন
শেষ, ব্যাগ দিয়ে দিল। এবার সত্যি সময় হলো বিদায়ের। চোখে জল, তবুও মুখে হাসি রেখে বললাম, ভালো থাকিস ভাই।
আমরা যেদিন ভাইকে বিদায় জানাতে গিয়েছিলাম,
এয়ারপোর্টেও অনেক ভিড় ছিল, বলতে গেলে কোনো ডিসিপ্লিনই ছিল না।
ওই দিন দেখলাম অনেক রিপোর্টাররাও নিউজ বানাচ্ছে এই নিয়ে।
কোনো ডিসিপ্লিনই ছিল না, এক লাইনে যা পারছে তাই দাঁড়িয়ে পড়ছে।
সত্যি বিদায় জানানো
অনেক কষ্টকর। যারা বিদায় দিয়েছেন তারাই শুধু বলতে পারবে এ যন্ত্রণা কিসের।
কিছু মুহূর্তের জন্য
স্তব্ধ হয়ে গিয়েছিলাম, কিছুই বলতে পারছিলাম না। শুধু মনে হচ্ছিল কি যেন নাই,
শুধু শূন্যতা চারদিক থেকে ঘিরে ধরেছে।
ভাইকে কিছুই বলতে পারছিলাম না, তার মুখের দিকে তাকিয়ে তাই মনে হচ্ছিল। সেও কিছুই বলতে পারছিল না, কিন্তু চোখের দিকে তাকিয়ে সব ভাষা বুঝে নিয়েছিলাম। তবুও বলবো, স্বপ্নের পথে এগিয়ে চল, ভালো থাকিস ভাই। অবশেষে আমরা বাইকে বিদায় দিয়ে বাড়ির পথে রওনা হলাম।
সবাই আমার ভাইয়ের জন্য
দোয়া করবেন। আসসালামু আলাইকুম।